জামবাদ অঞ্চলের বানসা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বহু প্রান্তিক মানুষ তাদের কষ্টার্জিত অর্থ জমা রেখেছিলেন। দীর্ঘদিন ধরে টাকা তুলতে গেলে নানান অজুহাতে ফিরিয়ে দেওয়া হতো। সম্প্রতি হঠাৎ করে ব্যাংকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। উঠে আসে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ। এই ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছে স্থানীয় মানুষজন। আজ সকালে শত শত আমানতকারী ব্যাংকের নিচে জমায়েত হয়ে রাস্তায় বসে পড়েন। শুরু হয় অবস্থান বিক্ষোভ। অবরোধে আটকে পড়ে যাত্রীবাহী বাস সহ অসংখ্য যানবাহন।
হবে তো, ম্যানেজারটা ইয়াই হয়ে যাবো। হ্যাঁ? চোরের আড্ডা হয়েছে। বোকা পাই গেছে আমরা বোকা। কিছুই করতে লাগবে, কিছুই করতে লাগবে।
তো টাকাটা আমি জমা করেছি, আমি নারী ভেড়ি লোক, আমার কেউ নাই, নিজের স্বামী পর্যন্ত আমার নাই, বাপের ঘরে আছি। তা আমি লোকের বেটা ছানা নিয়ে দুটো জেলা পাই আমি খুব খাটতে যাই, সেটা আমি নিজে যতটুকু পারলি খালি, তারপরে এনে বানসা সমবায়ে টাকাটি জমা করেছি। তারপরে এবার গ্রামেও মনে করো, যেই আমাকে যে কাজ আনছে তার ঘরে সেই কাজ করেছি। এবার ট্রাক্টর হয়েছে, ট্রাক্টরে কাজ করতে গেছি, ভোর 3টার সময় গেছি, রাত 10টার সময় আমি এসেছি কাজ করে। য টাকা আমি খাতে পারছি ত টাকা খাইয়েছি, তারপর এনে আমি বানসা সমবায়ে টাকাটি জমা করেছি। এবার আমি পাচ্ছি নাই, এবার আমি টাকাটি তুলতে আসছি, কোনো রকমের টাকা আর পাচ্ছি নাই।
কি বলছে টাকা তুলতে?
আর টাকা তুলতে আলে এবার এতদিন যবে খোলা পাইছি তবে বলেছে কি যে হ্যাঁ দিব, হ্যাঁ দিব, এবার একদম টোটালি বন্ধ করে দিয়েছে। কোনো সময় ঘুষ ঘাস আসে একটু খুলছে, তারপর আবার বন্ধ করে দিচ্ছে, খোলা পাচ্ছি এই নাই।
কত টাকা জমা করেছিলেন?
আমার টাকা তোমার আছে তোমার 1,60,000।
কত টাকা তুলেছেন?
আর টাকা ওটা তুলা নাই, 1,60,000 আমার টোটাল আমার টাকা দিয়ে আছে।
কেন দিচ্ছে না বলে মনে হয়?
কেন দিচ্ছে না এবার কি করে জানবে কেন দিচ্ছে না?
কথা বলেছিলেন?
হ্যাঁ, কথা বলেছি।
কি বলেন?
তখন বলে হ্যাঁ দিব, হ্যাঁ দিব।
কতদিন ধরে ঘুরছেন এবার?
আমি অপরন্ত কতদিন ধরে খুঁজছি, এখন এক বছর ধরে খুঁজছি। না, এক বছর আমি আসা যাওয়া খুবই করেছি। এমন একটা লোক আছে যে কি বটে তোমার, না আমার এখানে টাকা দিয়ে আছে, আমি সেই টাকা নিতে এসেছি। বলছে তোমাদের খাইয়ে দাইয়ে কাজ নাই, এইখানকে বলছে এসেছো।
তার জন্য কি আজকে রাস্তা অবরোধ করেছেন?
তার জন্য আজ টাকাটা নেবার জন্য রাস্তা অবরোধ করেছি।
আমরা কোপারেটিভে পয়সা রেখেছি, সেই পয়সার জন্য এসেছি। আমার ছোট ছোট বাচ্চা ছাড়িয়ে আমি বর্ধমান কাজ করতে গেছি, সেখান থেকে আমি পয়সা এনে এখানে রাখিছি। তো পয়সা খুঁজলেও পয়সা পাচ্ছি নাই, কোনো দরকারে পয়সাকে খুঁজতে গেলেও পাচ্ছি নাই, আর খুলছেও নাই। তাহলে আমরা এবারে কি করবো? আমরা পয়সা চাই, পয়সা চাই।
কত টাকা রেখেছিলেন?
আমি 10 লাখ টাকা আছে।
10 লাখ টাকা।
চারটে ছেলে।
এখন কি বলছে টাকা?
এখন কি বলছে, তুলতে আলে টাকা নাই। ঘর আরম্ভ করেছি, ঘর করার জন্য আরম্ভ করেছি, এবার টাকা পয়সা তুলবো, তুলে ঘর করবো, আর কি করবো?
কতদিন ধরে টাকাটা জমা করেছিলেন?
টাকাটা জমা কতদিন ধরে জমা জমা টাকাটা অন্তত আমার যখন অন্তত ভ্যানটা খুলি আজ অন্তত 15-16 বছর হলে সেই তখন থেকে টাকা জমা করি।
আমি এই রাস্তা দিয়ে নিজস্ব একটা কাজে আমি যাচ্ছিলাম, আমিও আটকে পড়েছি। দাবিটা দীর্ঘদিনের মানুষের, কারণ মানুষ নিজস্ব টাকা এখানকার যে সমবায় ব্যাংক সেখানে জমা রেখেছেন, সেই টাকা তারা তুলতে পারছেন না। এ বিষয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, যদিও আমাদের পঞ্চায়েত সমিতিকে এখনো পর্যন্ত কোনো জানায়নি। আমরা একটা সিআইকে বলেছিলাম যে বিষয়টাকে দেখার জন্য, কারণ মানুষ সমবায় ব্যাংকে যারা টাকা রাখে তারা বেশিরভাগই কৃষিজীবী মানুষ, সামনে চাষ আসছে, তাদের পয়সার দরকার হবে, যাতে নিজের টাকা তারা নিজেরা তুলতে পারে, এই বিষয়ে তাদের দৃষ্টি মানে দেওয়ার জন্য আমি বলেছিলাম। আমরা এখন ঘটনাটা কতটা কি হয়ে আছে এই বিষয়ে সম্পূর্ণ তথ্য আমাদের কাছে নেই, এবং যারা আমানতকারী তারা আমাদের পঞ্চায়েত সমিতিতেও এখনো পর্যন্ত কোনো কিছু জানায়নি। তবে আমি এটুকু আবেদন রাখবো, আমাদের এই সমবায়ে নবনির্বাচিত যে কমিটি গঠন হয়েছে, আমি দেখেছি ফেসবুকে, সেই জায়গাতে যে তাদের কাছে আমার এটুকুনি আবেদন, যাতে যা আমানতকারীরা টাকা অতি সত্বর তাদের তুলতে পারে সে বিষয়ে যেন পদক্ষেপ নেয়। এবং যদি কোনো এর মধ্যে কোনো ঘটনা ঘটে থাকে, মানুষের সন্দেহ আছে যে এখানে অনেক কিছু ঘটনা ঘটে আছে, যদি সন্দেহ আছে তার পূর্ণাঙ্গ তদন্ত হোক, এটুকু আমি প্রশাসনের কাছেও আবেদন জানাচ্ছি। আর যদি সাধারণ মানুষ পঞ্চায়েত সমিতিকে জানায়, তাহলে আমরা সেই হিসাবে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যেটুকু পদক্ষেপ নেওয়ার আমরা অবশ্যই নেব। আমার নাম কৃপাসিন্ধু ব্যানার্জি, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি।